হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য যারা অনেকেই বাচ্চাদের জন্য অফার প্রাইজে সাইকেল খোঁজেন ভালো মানের, তো আমাদের এই সাইকেলগুলিতে আমাদের এখন অফার আছে। তো অফার কিন্তু আমাদের এই মাসটাই শেষ পর্যায়ে, তো আমরা কিন্তু এই পুরো মাসেই আমরা অফার দিয়েছি। তো এটাতে আমাদের বিগ অফার ছিল, তো প্রোডাক্ট আমার ছিল না, তো এটা আবার নতুন করে আসছে। আসার কারণেই আমার লাস্ট এটার কারণ আছে আর দুই দিন। তো দুই দিনের মধ্যে যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা বুকিং দিয়ে তো প্রোডাক্টটা নিতে পারবেন যে কোনো জায়গায়। তো এই প্রোডাক্টটাতে আপনার এখন অফার প্রাইসে আপনারা চলছে, আপনার এটা ম্যাক্সিমাম আপনার তিরিশ বা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট অফার চলে। তো এই আমাদের ছোট যে চোদ্দো ইঞ্চির সাইকেলটা কিডস এমিগো, তো এই এমিগো সাইকেলের মধ্যেই আমাদের বিগ ডিসকাউন্ট। তো এটা পরবর্তীতে আসে কিনা এটা কোনো কিছু বলা যাচ্ছে না। তো এখন বর্তমানে এটা আমার ডিসকাউন্ট আছে, তো ডিসকাউন্ট প্রাইজে আপনারা পাবেন। আর এই সাইকেলটা খুব ভালো রানিং চলছে আমাদের, কারণ অফার প্রাইজে সবাই কিন্তু নিতেছে। তো আমাদের এমিগো, তো এটা দামটা একদম কমের মধ্যে আছে। যারা আপনাদের বাচ্চাদের জন্য কম দামের মধ্যে নিতে চান তাহলে আমি মনে করবো যে আপনারা এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন। আর এই সাইকেলের মানও ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে। তো এটা আপনার ব্রেক হচ্ছে ক্রিস্টাল ব্রেক, এটা আপনার ইচ্ছে আমি দেখাচ্ছি আর একটু, এটা ভিডিও আমার আর একটা দেওয়া আছে বড়টার। এই যে দেখেন, আপনি যখন সামনে যে চাপ দিবেন তাহলে সামনে ঘুরবে, এই যে সামনে ঘুরবে। যদি পিছনে দেন অটোমেটিক এটা ব্রেক হয়ে যাবে। এটা বিদেশি সাইকেল যারা বাচ্চারা চালায় ওই সিস্টেমে করা হয়েছে। আর এটাকে বলা হয় ক্রিস্টাল ব্রেক। তো এটা অটোমেটিক আপনি যখন চাপ দিয়ে ধরবেন প্যাডেলের মধ্যে, তো এটা আপনার অটোমেটিক আপনার দাঁড়ায় যাবেন ব্রেক। আর এটার মধ্যে ব্রেক আপনার এক হাতে হয়, যে আপনার ডান সাইডে এটা আপনার ব্রেক হয়, তো এটার বাম সাইডে থাকে না, কারণ ওই যে বাম সাইডে না থাকার কারণ হচ্ছে এই যে ক্রিস্টাল ব্রেকের কারণে, তো এটার আর ব্রেকের প্রয়োজন হয় না। তো এই সাইকেলটা আবার যে আমাদের সিটটা কিন্তু আবার একটু লেদারের মধ্যে করেছে, ভালো মানের একটা। আর এটা আমাদের পেস্ট কালারের মধ্যে সাইকেলটা, তো পেস্ট কালারের মধ্যে আমাদের এই সাইকেলটা খুবই সুন্দর, এমিকো চোদ্দো ইঞ্চি। তো চাকা আবার যে রিমগুলি আবার কিন্তু অ্যালুমিনিয়াম, বডি আবার ও বডি আবার কিন্তু ভালো টেকসই মজবুত, সব দিক দিয়ে আবার ভালো আছে। তো আমাদের এমিকো সাইকেলটা প্রাইসও একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আর এই সাইকেলটা খুবই আমাদের রানিং একটা প্রোডাক্ট। তো ওই প্রোডাক্টটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, কারণ এটা প্রোডাকশন আসলেই সেল হয়ে যায় সব কিছু। তো প্রোডাকশন করে এটা শেষ করতে পারতেছে না, কারণ এটা প্রোডাকশনে অনেক অর্ডার করা আছে, কিন্তু এখন সোল্ড আউটের মধ্যে আছে, কারণ এখন প্রোডাক্ট নাই।
যারা নিতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন। এখন এই প্রোডাক্টগুলি আমাদের কাছে আসা কয়েক পিস ছিল, তো বর্তমানে আমাদের শেষ পর্যায়ের দিকে। তো এখন আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা প্রাইস সম্পর্কে আমি আপনাকে বলে দিচ্ছি, প্রায় সাত হাজার তিনশো টাকা, মাত্র অনলি প্রায় সাত হাজার তিনশো টাকা। তো এটার মধ্যে আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমরা সব লাগাই রাখছি, তো আপনারা বুঝতে পারবেন, সব কিছু বলে দিচ্ছি। এই যে দেখেন, এখন ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার দুশো পাঁচ টাকা, ছয় হাজার দুশো পাঁচ টাকার মধ্যে অফার প্রাইসে পাবেন। আপনার এক হাজার পঁচানব্বই টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। এক হাজার পঁচানব্বই টাকার মধ্যে আপনারা যদি কমে পান তাহলে আপনারা এই সাইকেলটা আপনারা নিতে চাইলে আপনারা অবশ্যই নিতে পারেন। আর এই সাইকেলটা খুবই একটা ভালো একটা প্রোডাক্ট। এই যে দেখেন অফার প্রাইস সব দেওয়া আছে, এক হাজার পঁচানব্বই টাকা ডিসকাউন্ট, তারপরে চোদ্দো ইঞ্চি সাইকেল এমিগো, তারপর হচ্ছে সাত হাজার তিনশো টাকা রেগুলার প্রাইস, তারপর হচ্ছে ছয় হাজার দুশো পাঁচ টাকা এখন অফার প্রাইজে এখন চলছে। তো ওই সাইকেলটা খুব একটা একটা ভালো একটা প্রোডাক্ট। আর এটার সাথে বাস্কেটও আছে সামনে, তো এটা সামনে ব্রেকও আছে, এটা তো বলেছি। আর টায়ার টিউব তো এটা আপনারা তো থাকবেই, এটা তো ভালো মানের টায়ারটা কিন্তু ভালো দিয়েছে। তো এটাকে এটাকে বলা হয় বি ব্রেক। তো বি ব্রেকের মধ্যে হচ্ছে আমাদের এই সাইকেলটা। তো ফ্রকটাও আপনাদের টেকসই মধ্যে মধ্যে, তার সামনেও আমাদের রিমটা অ্যালয় রিমের মধ্যেই। তো সম্পূর্ণ সব দিক দিয়ে, এবং কি সাপোর্টিং চাকাও আছে, সাপোর্টিং চাকা বাচ্চা আপনার সাপোর্ট দিবে, পড়বে না। তো এমিগো সাইকেলটা খুব একটা ভালো, এটা ছেলে মেয়ে দুজনে চালাইতে পারবে, কোনো সমস্যা নেই। তো কালারটা করা হয়েছে ওইরকমভাবে যাতে ছেলে মেয়ে দুইজনে ওইভাবে চালানো যায়। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন। আর ভিডিওটা দেখলে দেখতে দেখার পরে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সটে আরও অনেক অনেক ভিডিও আসবে। আমি রেগুলারই এখন চেষ্টা করতেছি ভিডিও দেওয়ার জন্য, আপনাদের প্রত্যেকটা আপডেট ভার্সন সাইকেলগুলির মধ্যে আমি দেওয়ার চেষ্টা করতেছি। তারপর আমি সবগুলি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যায় যে কাজের ক্ষেত্রে অনেক সময় মিসিং হয়, তো আমি রেগুলার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাইকেলটা প্রয়োজন হলে তো যোগাযোগের জন্য আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার অ্যাড্রেসও দেওয়া থাকবে। তারপর আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, অফিসের নাম্বার যেটা হোয়াটসঅ্যাপ আছে, তো এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা দেশ বিদেশ থেকে আপনারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ছেলে মেয়েদের জন্য নিতে চাইলে অবশ্যই আপনারাও আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো তো আজকের জন্য এখানেই। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।